হ্যালো এভরিওয়ান, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো ও সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আর আজকে এখানে বুধবার, বাইরে তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রির মতো। এখানে না বেশ গরম পড়েছে জানো তো। আজকে অভিজিৎ অনেক সকালে অফিস চলে গেছে, তাই ও যাওয়ার পরে আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো এখন উঠে আমি কিন্তু দুপুরের খাওয়ার ব্যবস্থা করছি, কারণ আজকে না অভিজিৎ যেহেতু সকালে গেছে, দুপুরে এসে বাড়িতেই লাঞ্চটা করবে। তো আমি পাস্তা এখানে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর ও না দুপুরে এসে খেয়ে আবার অফিস যাবে, আর আমি ওর সাথে কিন্তু বিকেলবেলা ওর অফিসে যাব, কারণ আজকে ওর আসতে অনেক রাত হবে। তো ডিনারটা আমি বানিয়ে ওর জন্য নিয়ে যাব। তো আজকে পুরো ব্লগে কিন্তু এটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো কথা বলতে বলতে এখানে আমি এই যে ছোলা যেটা আর কি, সেটার স্যালাডটা করে নিই। তো এই ছোলাটা কিন্তু আমরা ভারতে যেরকম ঘুগনি খাই, তো এটা দিয়ে এখানে দেখেছি স্প্যানিশরাও স্যালাড খায়, তো আমিও কিন্তু শিখে নিয়েছি। এটা খুব হেলদি এবং প্রোটিন আছে, আর এটা বানানো খুবই সহজ। তো এটা বানাতে জাস্ট একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টক দই আর মশলার মধ্যে গোলমরিচের গুঁড়ো, লবণ আর চিলি ফ্লেক্স, ব্যাস এইটুকুই। যারা ঝাল খাবে না তারা চিলি ফ্লেক্সটা কিন্তু বাদ দিয়ে দিতে পারো। আর সবার শেষে একটু শসা কুচিও অ্যাড করেছিলাম। তো এই রেসিপিটা করতে করতে তোমাদের আমার কাছে অনেকের প্রশ্ন ছিল স্পেনে কেমন কাজের সুবিধে রয়েছে বা সেই কাজগুলো করলে কেমন আয় হয়। তো আগে একটা ভিডিওতে কিন্তু বলেছিলাম, কিন্তু দুঃখজনকভাবে সেই ভিডিওতে আর সাউন্ড আসছে না। তাই চলো আজ পুরো ডিটেলটা আবার তোমাদের সাথে শেয়ার করি এই কাজটা করতে করতে। তো প্রথমেই বলি, স্পেনে না বয়স হিসেবে স্যালারি ভাগ করা। আসলে এখানে সরকার থেকে বলে দেওয়া হয়েছে যে একটা মানুষ এই বয়সে এই কাজটা করলে তাকে মিনিমাম একটা স্যালারি কিন্তু মাসে দিতেই হবে। আর এটা বছরে মানে একবার জুন মাসে আর একবার ডিসেম্বর মাসে চেঞ্জ হতে পারে। তো স্পেনে সবথেকে কম বয়স বলতে ছেলেমেয়েরা ষোলো বছর থেকে কাজ করতে পারে। তো তাদের কাজ করার জন্য মিনিমাম মাসে স্যালারি ওই মোটামুটি সাড়ে চারশো থেকে পাঁচশো ইউরোর মতো দিতে হবে, যেটা প্রায় ভারতীয় টাকায় কিন্তু চল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার মতো মাসিক ইনকাম। এরকম করে ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি এবং লাস্ট একুশ বছর অবধি ঠিক করে দেওয়া হয়েছে একটা মানুষকে মাসে কত স্যালারি দিতে হবে। যেমন একুশ বছর বা তার বেশি বয়স অবধি লোকজনের না স্যালারি মিনিমাম প্রায় বারোশো ইউরোর মতো, যেটা কিন্তু ভারতীয় টাকায় প্রায় এক লক্ষ ছয় হাজার আটশো টাকার মতো। এই ব্যাপারটা না এখানে বেশ ভালো, যার ফলে না স্পেনে ধনী গরিবের মধ্যে অত তফাৎ দেখতে পাবে না। মানে এমনটা নয় যে একজনের কাছে কোনো ইনকামই নেই, আবার আরেকজনের কাছে অনেক টাকা ইনকাম।
এখানে মোটামুটি প্রতিটা মানুষেরই না একটা অ্যাভারেজ ইনকাম রয়েছে, আর এখানে সব কাজেরই কিন্তু যেন সমান মূল্য রয়েছে, মানে কোনো কাজ যে ছোট কোনো কাজ বড় এরকম নয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অভিজিৎ কিন্তু চলেও এসছে, আর ও না অফিস থেকে আসার পথে শশা নিয়ে এসেছিলো, তো এটা আমি এখন ওই স্যালাডটায় অ্যাড করে দিচ্ছি। আর আজকে কিন্তু এই পাস্তা এবং স্যালাডই আমাদের লাঞ্চে ছিল। এতক্ষণ তো না হয় এখানে লোকজনের Minimum Salary কমপক্ষে কত হতে পারে বললাম, এবার চলো তাহলে বলি স্পেনে কোন কাজের কেমন আয়। তো আগেই কিন্তু বলেছি কোনো কাজই এখানে ছোট বড় নয়, তাই কম বেশি সব কাজেরই বেশ ভালো একটা পারিশ্রমিক পাওয়া যায়। আর এখানে সব থেকে বেশি ডিমান্ড হলো যেই প্রফেশনের, সেটা কিন্তু ডক্টর। আর ডক্টরদেরও বেশ ভাগ রয়েছে, যেমন এখানে সিনিয়র ডক্টর রয়েছে, জুনিয়র ডক্টর রয়েছে, সার্জেন রয়েছে। যেমন জুনিয়র ডক্টরের বছরে প্রায় আটাত্তর হাজার ইউরোর মতো স্যালারি, যেটা ভারতীয় টাকায় প্রায় সত্তর লক্ষ টাকার মতো বার্ষিক ইনকাম। তো এবার কিন্তু আমি বিকেলে যাওয়ার জন্য স্নান করে রেডি হয়ে রাতের খাবারটাও কিন্তু বানিয়ে নিয়েছিলাম, আর আজকে না রাতে ম্যাগি বানিয়ে নিয়ে যাব। তো চলো এবার আসি বাকি কথায়। তো এটা তো হলো জুনিয়র ডক্টরদের স্যালারি, এরপরে কিন্তু আছে এখানে সিনিয়র ডক্টর, তাদেরও কিন্তু অ্যাভারেজ স্যালারি প্রায় এক লক্ষ উনপঞ্চাশ হাজার নশো আটান্ন ইউরোর মতো, যেটা ভারতীয় টাকায় প্রায় এক কোটি তেত্রিশ লক্ষ টাকার মতো। আর তারপরে সার্জেনও রয়েছে, আর সার্জেনদের বেতনটা কিন্তু আরও বেশি। এরপরে কিন্তু নার্সরাও রয়েছে, তাদেরও বছরে প্রায় চল্লিশ হাজার ইউরোর মতো ইনকাম। তো এটা তো গেল মেডিকেল প্রফেশন। এরপরে যে প্রফেশনের বেশি ডিমান্ড রয়েছে সেটা হলো পাইলট, সায়েন্টিস্ট, লয়ার। আর এখানে তো লয়ারদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া ভাগ্যের ব্যাপার। তো ওনাদের বছরে প্রায় নব্বই হাজার ইউরোর মতো স্যালারি, ভারতীয় টাকায় ধরো সেটা প্রায় আশি লক্ষের মতো। তো এরপরে রয়েছে ইঞ্জিনিয়ার, টিচার, সায়েন্টিস্ট, ওই সবারই প্রায় বছরে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ইউরোর মতো অ্যাভারেজ একটা ইনকাম রয়েছে, ভারতীয় টাকায় বলতে গেলে প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষের মতো। এখানে যে কৃষকরা রয়েছে তাদেরও কিন্তু প্রায় একই রকম একটা স্যালারি রয়েছে। তো এতক্ষণ তো ডক্টর, ইঞ্জিনিয়ার এনাদের স্যালারি নিয়ে কথা বললাম, এবার আসি তাদের কথা যাদের আমাদের দৈনন্দিন জীবনে প্রায়ই দরকার পড়ে। তো হেল্পিং হ্যান্ডের স্যালারি কত হয় সেটা কিন্তু আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এবার বাকি থাকলো ড্রাইভার, প্লাম্বার, এদের স্যালারি কীরকম। আসলে এখানে যে কোনো কিছু বুক করা মানে কিছু যদি তোমার বাড়িতে খারাপ হয়ে যায়, তুমি যদি প্লাম্বারকে বুক করতে যাও সেটা কিন্তু খুবই বড় একটা হ্যাপা, এবং প্রায় তারা কিন্তু আট দশ হাজার টাকার মতো চার্জ করে। তো এখানে প্রায় জন্য সব কাজই নিজেদেরই শিখে নিতে হয় এবং নিজেরাই কিন্তু নিজেদের কাজগুলো সব করে নিতে হয়। তো দেখো কথা বলতে বলতে আমি কিন্তু অভিজিতের অফিসের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
বাইরে ভয়ঙ্কর গরম, মানে এখন প্রায় ফর্টি ডিগ্রির ওপরে।
এই গরমের মধ্যে মানে উপায় নেই, কারণ আজকে ওর খুবই কাজের প্রেশার যেটা বললাম। তো এখন যাচ্ছি ট্রামে করে, তারপরে একবার এই ওর ওখানে নামা। তো চলো let's go.
তারপর এখানে না স্পেনে এই ফুড ডেলিভারির ব্যবসাটাও কিন্তু খুব চলে। ভারতে যেরকম জোম্যাটো, সুইগি আছে, এখানেও সেরকম উবের ইটস, গ্লোভো এরকম বিভিন্ন কোম্পানি আছে।
চলে আসলাম ট্রাম স্টপে। এখন ট্রাম চার মিনিট পরে দেখাচ্ছে। তারপর ট্রামে উঠে বেশ কটা স্টেশন আছে, তারপরে ওর ক্যাম্পাসে।
তো যারা ফুড ডেলিভারি করে তাদের আবার ঘন্টায় পারিশ্রমিক নির্ধারণ করা থাকে, সেটাও কিন্তু বয়স অনুযায়ী। তারা ঘন্টায় প্রায় দশ থেকে পনেরো ইউরোর মতো পায়, সেটা ভারতীয় টাকায় প্রায় নশো থেকে হাজার টাকার মতো। তো এভাবেই ড্রাইভারদেরও বেতন কিন্তু কুড়ি থেকে তিরিশ হাজার ইউরোর মতো বছরে। তো এতক্ষণ যে আমি স্যালারিগুলো বললাম সব প্রফেশনের, সেগুলো কিন্তু একটা অ্যাভারেজ স্যালারি আমি বলেছি, এবং সেটা কিন্তু সিটি টু সিটি ভ্যারি করে। মানে বড় শহরগুলোয় কস্ট অফ লিভিং বেশি, তো সেখানে একটু স্যালারি বেশি, আবার যেখানে ছোট শহর সেখানে একটু স্যালারি কম, তবে তফাৎটা খুব একটা বেশি নয়। আর অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এক্সপিরিয়েন্সের ওপরও স্যালারি ডিপেন্ড করে।
তো নেমে পড়লাম, ভয়ঙ্কর রোদ্রুর, মানে এখন যে প্রায় সাড়ে সাতটার মতো বাজে, দেখে কিন্তু বোঝার উপায় নেই। তো ওদের ক্যাম্পাসের যে অফিসের জায়গাটা সেটা তোমাদের একবার দেখাচ্ছি, দাঁড়াও। জায়গাটা একটু ফাঁকা, আমরা যে এরকম জায়গায় থাকি সেখান থেকে একটু ডিফারেন্ট। তো চলো,
তো ওদের ক্যাম্পাসের সামনেটা কিন্তু এরকমই, খুব ফাঁকা এবং শান্ত। তো এবার যেটা সবশেষে বলবো সেটা হলো, স্যালারি কিন্তু এখানে শুনতে বেশি হলেও এখানে থাকার খরচা কিন্তু প্রচুর। তাই জন্য স্যালারি এখানে খুব বেশি হলেও খুব একটা যে জমানো যায় সেরকম না। আর একটা বিশেষ বিষয় হলো এখানে না ট্যাক্স কিন্তু প্রচুর দিতে হয়, তো এই স্যালারিগুলোর থেকে প্রচুর পরিমাণে ট্যাক্স একটা সরকারকে দিতে হয়। অবশ্য ট্যাক্স বেশি জন্যই শহরগুলো এত সুন্দর করে এরা পরিচালনা করতে পারে। তো পরে অন্য একদিন তোমাদের সাথে এখানকার ট্যাক্স সিস্টেম এবং দৈনন্দিন জীবনের থাকা খাওয়ার খরচা নিয়ে একটা ভিডিও ডিটেইলে বানিয়ে দেব। তো এবার চলো, কথা বলতে বলতে কিন্তু দেখো অভিজিতের অফিসে চলে এসেছি এবং এটাই হচ্ছে ইউনিভার্সিটি অফ জারাগোজার ওদের ক্যাম্পাস। তো চলো এবার ওর অফিসে ঢোকার পালা। আর এরকম বড় করিডোরগুলো আছে। তো এই যে অভিজিৎ আমাকে নিতে এসেছিলো, তো আমি ওর অফিসে এখন বসে থাকবো।
তো চলে আসলাম। এবার ওর তো ও কাজ করছে, তো মেইনলি ওর কাজ তো সায়েন্স নিয়ে, তো ওর কাজ বেশিরভাগ ল্যাবেই থাকে। তো আমি ওর অফিসে বসলাম, এখন একটু ঠান্ডা হব। তো আজকের ব্লগটা এই অবধি রাখছি। আশা করি আজকের ব্লগটা এবং আজকের কিছু তথ্য তোমাদের অনেক সাহায্য করতে পারে। তো আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, please do like, comment, share and subscribe to my YouTube channel. এভাবেই তোমরা আমাকে খুব ভালোবাসতে থেকো। তোমাদের ভালোবাসায় আমরা কিন্তু বেশ এখন অনেকজনের পরিবার হয়ে গেছি। এভাবেই তোমরা যদি আমাকে ভালোবাসতে থাকো, খুব শীঘ্রই আমি আমার লক্ষ্যে এগিয়ে যেতে পারবো। দেখা হচ্ছে পরের একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye, good night.